হ্যাভেলস কোম্পানি, হ্যাভেলসের
হ্যাভেলসের। ওরে ভাই, এটা তো খুবই নামি দামি একটা ব্র্যান্ড।
ভাই, এটার মানে ব্র্যান্ডটা এরকম হচ্ছে, এটা ইংল্যান্ডের একটা ব্র্যান্ড বলা হয়, আর এটা কিন্তু কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি।
হুম, আচ্ছা,
হ্যাভেলস, হ্যাভেলসের কথা বলতে গেলে সবাই জানে, এমন কোনো ব্যক্তি নেই যে হ্যাভেলস সম্পর্কে না জানে বা হ্যাভেলসের সম্পর্কে আইডিয়া জানা নাই।
হ্যাঁ,
যে হ্যামকো কোম্পানি যে আমাদের এটা দেয় তার থেকেও ডিসকাউন্ট করে দিব। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার অটো থার্মোস্টার দেওয়া আছে। ছেলে পক্ষ থাকে, তারা কি করে, ছেলেরা কাজে বাজে যাবে অথবা কোনো কলেজে যাবে, সেক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু যখন গিজারের লাইনটা দেয় অফ করতে ভুলে যায়।
হুম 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 অফ করতে ভুলে যায়।
কিন্তু আপনি এই টেনশন করতে হবে না, আপনি হ্যাভেলসের যে কোনো গিজার নেবেন, সব কটা অটো থার্মোস্টার দেওয়া আছে।
আচ্ছা, হুম
আপনি যখন আপনি লাইনটা দিয়ে দিবেন তো অটোমেটিকলি যখন গরম হিটিং হয়ে যাবে তা বন্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আপনি চার মিনিটে পাবেন কুসুম গরম, আট মিনিটে পাবেন ফুল গরম, আপনি ফুললি চব্বিশ ঘন্টা পাবেন এই ফুল হিটিং।
হুম, ফুল গরম। ভাই শীত তো চলে আসছে, কিন্তু এবি হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে নাকি গিজারে ধামাকা ডিসকাউন্ট চলতেছে।
বা এবি হোম অ্যাপ্লায়েন্স হচ্ছে আপনার পাইকারি দোকান, সবসময় চাই আপনি কাস্টমারকে পাইকারি দিতে, যে এক পিস নেবে যে দাম আর দশ পিস নিলে সে দামটাই রাখবো ভাই।
আচ্ছা, হুম হুম এক পিস নিলেও পাইকারি দামই রাখবেন।
হ্যাঁ
আচ্ছা, আজকে কি গিজার নিয়ে আসছেন ভাইয়া?
ভাই, আজকে আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা হ্যাভেলস কোম্পানি, হ্যাভেলসের
হ্যাভেলসের। ওরে ভাই, এটা তো খুবই নামি দামি একটা ব্র্যান্ড।
ভাই, এটার মানে ব্র্যান্ডটা এরকম হচ্ছে, এটা ইংল্যান্ডের একটা ব্র্যান্ড বলা হয়, আর এটা কিন্তু কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি।
হুম, আচ্ছা,
হ্যাভেলস, হ্যাভেলসের কথা বলতে গেলে সবাই জানে, এমন কোনো ব্যক্তি নেই যে হ্যাভেলস সম্পর্কে না জানে বা হ্যাভেলসের সম্পর্কে আইডিয়া জানা নাই।
হ্যাঁ, হুম,
আর আজকে দেবে এবি হোম অ্যাপ্লায়েন্স কোম্পানি থেকে হ্যাভেলসের উপরে বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে ধামাকা প্রাইসে দিব।
আচ্ছা, ধামাকা প্রাইস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, অনেকে বলে যে প্রাইস কিন্তু দেখাইতে পারে না, সেক্ষেত্রে মন গড়া একটা ডিসকাউন্ট দেয়।
এই মন গড়া ডিসকাউন্ট দেয়। আমি আজকে মন গড়া দিব না, আপনি কোম্পানি থেকে যেটা আমরা যে এটা হ্যাভেলস যে একমাত্র বাংলাদেশে ইম্পোর্ট করে একটা কোম্পানি, সেটা হচ্ছে হ্যামকো ব্র্যান্ড।
হুম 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 আচ্ছা, হ্যামকো ব্র্যান্ড, হ্যামকো কোম্পানি।
হ্যামকো ব্র্যান্ডের থেকে যে, হ্যাঁ হ্যামকো কোম্পানি, সেই হ্যামকো কোম্পানি যে আমাদের এটা দেয় তার থেকেও ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, হুম, মানে আপনারা আপনাদের কাছে প্রাইস লিস্ট আছে, সেই প্রাইস লিস্ট থেকে আপনারা ডিসকাউন্ট করে দিবেন।
প্রাইস লিস্ট আছে, ওই যে বললাম কি আপনি এবি হোম প্লেস আসছেন, যে পাইকারি দামে যেহেতু শীত চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এছাড়া আমি গতবারের ভিডিওতে আমি দেখছেন যে গতবারে আমি হ্যাভেলসের জন্য অনেক কাস্টমার অনেক ফোন দিছে, আমি দিতে পারিনি।
হুম হুম
সেই কারণে আজকে আমি হলো ই করছি যে আমাকে যদি কোম্পানি যদি কোনো প্রোডাক্ট দেয়, যে ডিসকাউন্টটা আমাকে দিবে সেই ডিসকাউন্ট আমি আমার কাস্টমারকে দিয়ে দিব, কাস্টমারকে দিয়ে দিব।
হুম হুম কাস্টমারকে দিয়ে দিবেন। আচ্ছা, দেখেন এই অফার কতদিন থাকবে ভাইয়া?
বা এই অফার থাকবে শুধুমাত্র এক মাসের জন্য, এক মাস
এক মাস। আচ্ছা, এক মাসের কিন্তু,
আমাদের স্টক থাকা যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ,
আচ্ছা, স্টক কিন্তু সীমিত স্টক, তবে এক মাসের কিন্তু একটা অফার থাকবে।
সীমিত স্টক অফার থাকবে।
আচ্ছা
আমি মানে যত পর্যন্ত আমার স্টক থাকবে ততক্ষণ আমি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা আমরা তাহলে পরে দেখতেছি। আগে কি কি সাইজের আছে ভাই হ্যাভেলসের?
ভাই এই সাইজটা জিনিসটা বলি, অনেকজনের ভাই সাইজ নেওয়ারই থাকে, যখন দোকানদার যখন যায় কাস্টমারকে বলে তো বলতে পারে না।
হুম হুম হুম
একজন কাস্টমার দরকার যে ছোট, তার ফ্যামিলি মেম্বার ছোট, কিন্তু ছোট নিলে তার হয়ে যায়, তাকে দেয় বড়টা।
হুম আচ্ছা,
আর যার ফ্যামিলি মেম্বার বড় অথবা যার দরকার বেশি পরিমাণ, তাকে এরা ছোট একটা জিনিস বুঝিয়ে দেয়, দিয়ে দেয়।
হুম,
কিন্তু আমি বলবো সবসময় মেজারমেন্ট করবেন,
মানে অনেক দোকানদার আছে যে বিক্রি করতে পারলেই হয়েছে,
মানে বুঝে করে যাক বিক্রি করলাম আজকে কাস্টমার শেষ, কিন্তু আমি চাই না, আমি চাই যে কাস্টমার আমার সাথে দোকানে পারমেন্ট হবে, সঠিক মিনিমাম।
সঠিক ইনফরমেশনটা যাতে পায়।
এই দেখেন আমার এখানে বড় সাইজ বলেন, হ্যাঁ এটা হলো বা এটা হলো পঞ্চাশ লিটার।
হ্যাঁ, এটা কত লিটার ভাইয়া? পঞ্চাশ লিটার।
যাদের ফ্যামিলি ক্যাপাসিটি বেশি, যারা ফ্যামিলি মেম্বার বেশি, যে সাতজন আটজন দশজন, তারা এলো বড় সাইজ।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আবার কেউ চাচ্ছে ভাই আমার ফ্যামিলি মেম্বার চার পাঁচজন, কিন্তু আমি এলো ওয়াশরুম ইউজ করবো, তার সাথে আমি রান্না করে ইউজ করবো, সেই সাথে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন বড় সাইজ।
হুম। আচ্ছা আচ্ছা, এটা ইউজ করতে পারবে। ওকে, পঞ্চাশ,
এটা হলো পঞ্চাশ। তারপরে যে ছোটো সাইজটা সেটা হলো পঁচিশ লিটার, পঁচিশ।
পঁচিশ লিটার।
আর এগুলো দেখতে তো অনেক অনেক স্মার্ট, চাইলে আপনি ফলসাতে লাগাতে পারবেন, চাইলে আপনি ওয়াশরুমে লাগাতে পারবেন।
ওয়াও। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হলো পঁচিশ লিটার। এটা ফ্যামিলি মেম্বার যদি কারো ছয়জন সাতজন আটজন হয় এটা নিতে পারবেন।
হুম
আর যদি কেউ চান যে আপনার ওয়াশরুমে ব্যবহার করবেন, রান্নাঘরে ব্যবহার করবেন, সে ঘরে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো পঁচিশ।
হুম।
সেম স্টাইলে মুঞ্জা মডেল বলা হয় এটা আর কি।
হ্যাঁ,
মুঞ্জা এটা হলো পনেরো লিটার, পনেরো লিটার।
পনেরো লিটার। হুম।
এটা ফ্যামিলির মধ্যে যাদের চারজন পাঁচজন তাদের জন্য পারফেক্টলি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চাইলে আপনি বললাম তো, চাইলে আপনি হলো ওয়াশরুমে লাগাতে পারবেন, চাইলে আবার চাইলে রান্নাঘরে ইউজ করলে ফলসও লাগাতে পারবেন।
হুম হুম। ইউজ করতে পারবে। ওকে, ছোটোর মধ্যে।
হ্যাঁ, আর একটা জিনিস বলে দিই, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি অটো থার্মোস্টার দেওয়া আছে।
হ্যাঁ। আচ্ছা।
অটো থার্মোস্টার কাজটা কি হলো, আমরা অনেকজনে গিজার কিনি না কিন্তু অনেক ভয়, কি জন্য কিনি না ভাই, আমি একটা গিজার কিনলাম যদি ব্লাস্ট হয়ে যায়, কারণ দেখা যাচ্ছে সকালবেলায় কিন্তু অনেক মেয়ে মানুষের অথবা বাসায় কিন্তু কাজটা বেশি থাকে, বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়, তারপর বাচ্চা যে বাসায় যে ছেলে পক্ষ থাকে তারা কি করে, ছেলেরা কাজে বাজে যাবে অথবা কোনো কলেজে যাবে, সেক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু যখন গিজারের লাইনটা দেয় অফ করতে ভুলে যায়।
হুম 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 হুম। অফ করতে ভুলে যায়।
কিন্তু আপনি এই টেনশন করতে হবে না, আপনি হ্যাভেলসের যে কোনো গিজার নেবেন সব কটা অটো থার্মোস্টার দেওয়া আছে।
আচ্ছা। হুম
আপনি যখন আপনি লাইনটা দিয়ে দিবেন তো অটোমেটিকলি যখন গরম হিটিং হয়ে যাবে তা বন্ধ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে এটা অন করে চলে গেলেও কোনো টেনশন নাই।
হুম, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো টেনশন নাই। আপনি যখন অন করছেন সকালবেলা একবার অন করছেন, আপনি হলো জাস্ট বন্ধ করতে ভুলে গেছেন, যখন পানিটা রিজার্ভ হবে হয়ে যখন হিটিং হবে ও অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, ওকে, এটার ভিতরে কয়টা স্টেপ দেওয়া আছে ভাইয়া?
ভাই এটাতে চারটা স্টেপ দেওয়া আছে, চারটা স্টেপ দেওয়া আছে ভাই।
চারটা। কি কি স্টেপ?
অনেকজন বলে সাতটা আটটা, না ভাই, যেটা জেনারেলি সেটাই থাকবে। এটা থাকবে চারটা স্টোর, একটা গ্লাস হোল থাকবে, তারপর থাকবে গ্লাস হোলটাকে আটকানোর জন্য একটা অ্যাসেস প্রোটেক্ট, তারপর থাকবে আপনার ফ্রিজিং যে ফোমটা বলি আমরা, যে ফ্রিজিং ফোমটার কাজটা কি বা এই যে গ্লাস হোল তারপরে অ্যাসেসটাকে স্মুথ ভাবে ধরে রাখবে, যাতে প্রেশারটা যেন হাইজিনিক না করতে পারে অথবা লিক না হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তার উপরে আছে অ্যানিমাল ট্যাঙ্কি ভাই, এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা, এর উপরে।
অ্যানিমাল ট্যাঙ্কি দেওয়া হচ্ছে যদি আপনি ওয়াশরুমে লাগান, পানি ছিটা পড়তে পারে, পানি পড়তে পারে, কখনো জং মোচা রাস আসবে না, কোনো ছিটা কোনো লিক হবে না, কোনো এগুলো দেখতে অনেক সুন্দর।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এটার কাজ কি ভাইয়া?
হুম, এই যে এটা, এটা হচ্ছে আপনি যখন ফলসাতে লাগাবেন চাইলে আপনি মিনিমাম দিতে পারবেন, চাইলে ম্যাক্সিমাম দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, টেম্পারেচার কমাতে বাড়াতে পারবো।
হ্যাঁ, টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। যখন আপনি লাইন দিবেন তখন লেখা হবে পাওয়ার, যখন আপনি ফুললি হিট হয়ে যাবে তখন আপনি হিটিংয়ে চলে আসবে, হিটিংয়ে চলে আসবে।
হুম। হিটিং এ চলে আসবে। আচ্ছা।
আবার যখন দেখবেন আপনি ইউজ করতে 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 আপনি যখন পানিটা শেষ হয়ে যাবে, অটোমেটিকলি পানি রিজার্ভ হয়, তখন আবার অটোমেটিকলি হিটিং হবে।
হুম। আচ্ছা, আমাদের দেখেন, আমাদের দেশেতে, আমাদের দেশে বাংলাদেশে অনেক হাই রাইজ বিল্ডিংও আছে, আবার দেখা গেছে একতলা দুইতলা বিল্ডিংও আছে, সেক্ষেত্রে প্রেসারে কোনো সমস্যা হবে নাকি?
হ্যাঁ ভাই, আপনি হলো যেরকম এখন কিন্তু ম্যাক্সিমাম আমাদের দেশে যেরকম নিচতলা আছে, যদি টিনের ঘরেও যদি বাথরুম যেতে চান যে টিনের ঘরে গ্রাম অঞ্চলে লাগবো সেটাও লাগাতে পারবেন, কোনো প্রেশারের কোনো সমস্যা নাই, কারণ এগুলো প্রেশারে কোনো কিছু হয় না।
হুম হুম। সেটাও লাগাতে পারবো। আচ্ছা আচ্ছা।
জাস্ট আপনি পানি রিজার্ভ হবে একদিকটা, আপনি হিটিং হয়ে একদিকটা পানি বের হবে,
হুম। আচ্ছা, প্রেসার নিয়ে কোনো টেনশন নাই।
প্রেশার নিয়ে কোনো টেনশন নেই। আরেকটা জিনিস বলে দিই, অনেকজন টেনশন করে কি যে ভাই পানি গরম কতটুকু থাকবে, সবার প্রথম প্রশ্ন থাকে গরম কতক্ষণ সময় লাগে আর গরম কতক্ষণ থাকবে।
হুম। আচ্ছা। হুম কতক্ষণ থাকবে?
এটা আপনি চার মিনিটে পাবেন কুসুম গরম, আট মিনিটে পাবেন ফুল গরম।
হুম ফুল গরম আট মিনিটে, মাত্র আট মিনিট।
ফুল গরম আট মিনিটে, মানে আপনি চার মিনিট থাকবে কুসুম গরম। আমরা যে কুসুম গরম যেটা বলি, যেটা হাত দিয়ে আমরা ধরতে পারি, সেটা পাবেন চার মিনিটে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আর আট মিনিট সময় লাগবে ফুললি গরম হতে।
আচ্ছা,
আর এই যে গরমটা হবে আট মিনিটে, আর এই গরমটা থাকবে আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত।
চব্বিশ ঘন্টা।
ভাই অনেকজনে বলে কি ভাই আটচল্লিশ ঘন্টা বাহাত্তর, না ভাই, আপনি ফুললি চব্বিশ ঘন্টা পাবেন এই ফুল হিটিং।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন চব্বিশ ঘন্টা কিন্তু ফুল গরমটাই আপনারা পেয়ে যাচ্ছেন এই হ্যাভেলস এর গিজারে।
হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, এটা হলো পঁচিশ, এটা হলো পনেরো।
হ্যাঁ, পনেরো।
তারপরে যদি কারো যদি চান যে আমি মুঞ্জা লাগাবো না, আমি একটু খাড়া হিসেবে লাগাবো, কারণ চয়েস চয়েস তো অন্যরকমের।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে, এটা হলো Havells pro D X, Pure D X.
পিওরো dx. আচ্ছা
এটা হচ্ছে আপনি এখানে দেখেন ম্যানুয়াল দেওয়া আছে, চাইলে আপনি ফলসাতে লাগাতে পারবেন, ওয়াশরুমে লাগাবেন।
হুম হুম
এটা হচ্ছে পনেরো লিটার, এটা হলো পনেরো লিটার।
আচ্ছা, পনেরো লিটার।
কারো ফ্যামিলি ছোট, যে ভাই আমার ফ্যামিলি আমাদের বাচ্চা তিনজন সহ, তাদের জন্য দশ লিটার।
হুম হুম আচ্ছা, দশ লিটার।
এই দশ লিটার একদম স্মার্ট।
আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, এই দেখছেন দশ লিটার। আপনি দেখেন বাসায় মুরব্বীরা থাকে, আপনি রাত্রে সকালবেলায় দিচ্ছেন চব্বিশ ঘন্টা মতো থাকে।
হুম হুম
আপনি সন্ধ্যা দেখেন, আপনি যদি দেখা যাচ্ছে আপনার ফজরের সময় নামাজ পড়তে উঠবেন, তখন ঠান্ডা মধ্যে উজু করতে পারবেন।
হুম আচ্ছা হুম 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 তো সেক্ষেত্রে বিদ্যুৎ বিলও সাশ্রয়ী হয়ে যাচ্ছে।
আপনি যদি আমরা গিজার নিয়ে থাকেন, কেউ চব্বিশটা ঘন্টা গরম থাকবে, তারপরে দেখা যাচ্ছে একবার ইউজ করলেন সকালবেলা, আপনি চব্বিশ ঘন্টা বন্ধ। ভাই বিদ্যুৎ বিলের কথা বললে কি ওই অটো থার্মোস্টার দেওয়া, যখন আপনি একটা মানুষের যদি অটো থার্মোস্টার দেওয়ার কারণ হচ্ছে এটাই যে আপনি কারেন্ট সেভ করবে, কারেন্ট বিল সেভ করবে, লাইফের রিস্ক থেকে বাঁচবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে আপনার ব্লাস্ট হওয়ার সম্ভাবনা নাই।
মানে অনেক সময় শোনা যায় যে বাসা বাড়িতে যে বলে শর্ট হয়ে রয়েছে, লাইন শর্ট হয়ে আছে।
ভাই গিজার গিজার লিক হয়ে গেছে, গিজার সরাই লাইফকে ধরতে পারে না, পুরো বাড়ির কারেন্ট সহ নষ্ট হয়ে গেছে, অত ব্লাস্ট হয়ে গেছে।
হুম
এগুলো ব্যবহার করলে হবে কি অটো থার্মোস্টারে, এগুলো আপনার বাসায় কোনো ক্ষতি হবে না, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কথা বলে এগুলো ভাই আপনি পাবেন বারো বছর নিশ্চয়তা, বারো বছর নিশ্চয়তা পাবেন ভাই,
বারো বছরের নিশ্চয়তা। দেখেন একটা গিজার লাগাইলে এক যুগ, এক যুগের একটা নিশ্চয়তা দিয়ে দিচ্ছেন।
এক যুগ নিশ্চয়তা দিয়ে। জি ভাই, এটা পাবেন আপনি পাঁচ বছর পাবেন রিপ্লেস কয়েল গ্যারান্টি।
আচ্ছা, সেক্ষেত্রে কয়েলের গ্যারান্টি পাঁচ বছর।
ভিতরে যে হ্যাঁ ভিতরে যে কয়েলটা আছে সেটা হলো যে কয়েলটা, এটা পাবেন রিপ্লেস পাঁচ বছরের গ্যারান্টি।
হুম আচ্ছা,
পাঁচ বছর যদি যদি জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, কোম্পানি চেঞ্জ করে দেবে।
ওকে,
আর সাত বছর পাবেন in total service warranty,
সাত বছরের in total service warranty পেয়ে যাচ্ছেন।
service warranty. হ্যাঁ,
টোটাল এক যুগের কিন্তু নিশ্চয়তা থাকবে।
এক যুগের নিশ্চয়তা।
আচ্ছা, তাহলে এবার প্রাইসে আমরা চলে আসি।
ভাই এই যে প্রাইসটা, এটা কি ভাই দেখেন, এটা হলো হ্যাভেলস হ্যামকো, এই যে আমার এই যে কর্পোরেশন লিমিটেড, এই যে আমাদের লিস্টটা দিয়ে দিছে।
বলছেন যে লিস্ট আছে, প্রাইস লিস্ট কোম্পানি থেকে। হুম হ্যামকো কর্পোরেশন লিমিটেড। হ্যাঁ আচ্ছা, হুম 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 হুম
প্রথমে আমি পঞ্চাশ লিটারে বলি, এই যে দেখেন বিগ সাইজ পঞ্চাশ লিটার, এটা দেওয়া আছে, এই দেন পঞ্চাশ লিটার কত, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, কত?
ভাই অনেকজনে অনেকজনে বলে পাঁচ পার্সেন্ট দেয়, আট পার্সেন্ট দেয়, বড়সড় দশ পার্সেন্টই দেয়।
হুম হুম দশ পার্সেন্ট।
কিন্তু আজকে আমি যেটা দেবো সেটা আপনি দেখে আপনিও বললেন, যদি আপনার বাসা না থাকে আপনি বললেন ভাই আমার একটা গিজার দিয়ে দেন।
হুম আচ্ছা, কত কত থাকবে আজকে এবি হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে?
আজকে দিব ভাই এই পক্ষ থেকে থাকবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
পনেরো পার্সেন্ট। পাঁচ না আট না দশ না, ডাইরেক্ট পনেরো পার্সেন্ট।
ভাই পাঁচ চার দশ ডাইরেক্ট পনেরো পার্সেন্ট ভাই, কাস্টমার খুশি থাকবে আমি চাই।
আচ্ছা দেখেন, তাহলে পনেরো পার্সেন্টে কত আসে পঞ্চাশ লিটার?
এই যে পনেরো পঞ্চাশটা দাম আছে এখানে আপনার কত?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ লিটারের প্রাইস দেখেন তেইশ হাজার টাকা।
আপনি ধরেন আমি দেখে দিই তেইশ হাজার।
এই যে এই সেই পঞ্চাশ লিটার, পনেরো পার্সেন্ট কত আসে?
এই যে পনেরো পার্সেন্ট
উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ, উনিশ হাজার পাঁচশো।
উনিশ পঞ্চাশ টাকা বাদ, উনিশ হাজার পাঁচশো,
দেখেন প্রাইস কিন্তু আমরা একেবারে কোম্পানি থেকেই দেখাই দিলাম। তেইশ হাজার টাকার প্রোডাক্ট আপনারা উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
একদম উনিশ। ভাই অনেকজনে বলে কি ভাই এগুলো বানানো আপনি বানানো, ভাই আমাদের বানানোর কোনো ক্ষমতা নাই ভাই, আমাদের একদম কোম্পানি সিং দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, এগুলো আমাদের বানানো আমাদের বানানো কোনো সময় পসিবল না।
হুম, না এইটা কিন্তু দেখেন একেবারে কোম্পানি থেকে সিগনেচার করা, ডেটও কিন্তু দেওয়া আছে। না, হুম, পঁচিশ লিটারের প্রাইস আছে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে যে পঁচিশ লিটার, পঁচিশ লিটার দামটা কত আছে? বিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
এই যে বিশ হাজার পাঁচশো, এটা পড়তে পঁচিশ টাকা বাদ, সতেরো চারশো টাকা,
সতেরো হাজার চারশো পঁচিশ, সতেরো হাজার চারশো টাকা। কই বিশ হাজার পাঁচশো আর কই সতেরো হাজার চারশো।
চারশো ভাই। এই এটা হলো পঁচিশ লিটার। এই যে পনেরো লিটার মুঞ্জা স্লিম,
পঁচিশ লিটার। হুম, পনেরো লিটার মঞ্জা স্লিম, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা দেওয়া আছে।
স্লিম সতেরো হাজার পাঁচশো টাকা, এটা পাচ্ছেন মাত্র আটশো পঁচাত্তর, পঁচাত্তর টাকা বাদ, চোদ্দ হাজার আটশো।
পাঁচশো, হুম, চোদ্দ হাজার আটশো পঁচাত্তর, চোদ্দ হাজার আটশো, চোদ্দ হাজার আটশো।
ভাই কোনো বিশেষ করার মতন ভাই, পনেরো লিটার এত সুন্দর স্মার্ট অটো থার্মোস্টার দেওয়া, যেটা আপনি পাচ্ছেন পাঁচ বছর গ্যারান্টি, মাত্র চোদ্দ হাজার আটশো টাকা, চোদ্দ হাজার আটশো টাকা।
হুম হুম, মাত্র চোদ্দ হাজার আটশো। ওকে, এবার আসেন পিওরো ডিএক্স, পনেরো লিটার ষোলো হাজার সাতশো টাকা।
তারপর আছে পনেরো লিটার পিওরো ডিরেক্স, কত আছে ভাই? ষোলো হাজার সাতশো টাকা, সাতশো।
এই যে ষোলো হাজার সাতশো। হুম,
এটা পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার একশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা বাদ, চোদ্দ চোদ্দ হাজার একশো টাকা পাচ্ছেন।
পঁচানব্বই। আচ্ছা, চোদ্দ হাজার একশো পিওরো।
তাই স্মার্ট লুসের পিওর, যেটা দেখতে পাই অনেকটাই সুন্দর ভাই।
আচ্ছা, ওকে, এবার ট্রয়িকা দশ লিটার চোদ্দ হাজার টাকা আছে প্রাইস।
ট্রাইকা দশ লিটার চোদ্দ হাজার টাকা, এটা পাচ্ছেন মাত্র দেখেন এগারো হাজার নয়শো টাকা।
হুম হুম, এগারো হাজার নয়শো টাকা। দেখেন এত ধামাকা ডিসকাউন্ট আজকে আপনারা হ্যাভেলস এর গিজার পেয়ে যাচ্ছেন, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই একটা ভাই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা মানে একদম মানে সুপার ডিসকাউন্ট ভাই বলতে গেলে।
হুম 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 আচ্ছা, এক মাসের কিন্তু অফার থাকবে, তবে স্টক যতক্ষণ থাকবে।
স্টক যতক্ষণ থাকবে আমি ইনশাল্লাহ আমি এক মাসে বলে দিলাম, কারণ ভাই আমি বলতে বললাম আমি এক মাস, যেহেতু আমি দুই মাস না, আমার স্টক যতক্ষণ থাকবে ইনশাল্লাহ আমি ততক্ষণ দিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্টক থাকবে যতদিন ততদিন কিন্তু পেয়ে যাবেন এই প্রাইসেই।
পেয়ে যাবেন ততদিন এই প্রাইসেই।
আচ্ছা, কিভাবে নিতে পারি ভাইয়া?
ভাই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হলে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি প্রোডাক্ট কুরিয়ারে পাঠানোর পর হোম ডেলিভারি দেখে যাবেন।
ঢাকার ভিতরে। আচ্ছা, হুম
আর কেউ যদি সরাসরি আমার দোকানে আসতে চান, তা আমার দোকানের ঠিকানা হচ্ছে A B home appliance, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, ক্যাপসুল লিফটের সাথেই আমার দোকান।
হুম hmm হুম
আর আমার দোকান নম্বর হচ্ছে চুরানব্বই।
চুরানব্বই।
আর কারো যদি আসতে যদি সমস্যা হয় অথবা চিনতে সমস্যা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন এসে এই যে তিনটা নাম্বার দেখতেছেন, এই তিনটা নাম্বারে ফোন দিলে আমার লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে অবশ্যই যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
আর যদি কারো সমস্যা হয়, আপনি আমাদের তিনটা নম্বর দেখতেছেন, এই নম্বরে WhatsApp দিবেন, WhatsApp আছে, ইমো আছে, ভিডিও কল দেখে পণ্য দেখে তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, ওকে, তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।